বিপিএল এ রাজশাহীর বিপক্ষে বড় সংগ্রহের পথে চিটাগং। বিকালে খুলনার মুখোমুখি ধুঁকতে থাকা ঢাকা। সিডনি টেস্টেও অজিদের দাপট, 185 রানে অল আউট ভারত। কেপটাউনে পাকিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ে দক্ষিণ আফ্রিকা।
Here needs to get there. Dumfries! The one-man show from the Dutchman. The first finish.
আতালান্তাকে হারিয়ে কোপা ইতালিয়ার ফাইনালে ইন্টার মিলান। লা লিগায় রাতে নামছে রিয়াল মাদ্রিদ। আজ শেষ হচ্ছে ঢাকার প্রথম পর্ব। দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে বড় সংগ্রহের পথে চিটাগং কিংস। তাদের সবশেষ সংগ্রহ 2 উইকেটে 153 রান। টানা দ্বিতীয় ম্যাচ খেলছে দুর্বার রাজশাহী। এদিন টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন অধিনায়ক এনা। ব্যাট করতে নেমে 0 রানে বিদায় নিয়েছেন পারভেজ ইমন। তাকে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। এরপর বোলারদের উপর চড়াও হন উসমান খান ও গ্রেহাম ক্লার্ক। দুজনে গড়েন 120 রানের জুটি। মাত্র 23 বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন পাকিস্তানি তারকা উসমান। আর 25 বলে 40 রান করে ফিরেছেন ক্লার্ক। এর মধ্যে শফিউলের এক ওভারে 22 রান নিয়েছেন। এখনো জয়ের মুখ দেখেনি চিটাগং।
Oh, it's working. Everything in
ছুটির দিনে বিপিএল দেখতে আসা ক্রিকেট প্রেমীদের ভিড় বেশি হোম অফ ক্রিকেটে। তবে তাদের অনেকেই জানেন না কোন দলের খেলা চলছে। বিসিবির ক্রিকেট বিক্রির এমন অব্যবস্থাপনা নিয়ে অসন্তুষ্ট সাধারণ দর্শকরা।
বাংলাদেশ সুইমিং কমপ্লেক্সের সামনে বিপিএল এর একমাত্র টিকিট বুথ। গতকাল যে ধ্বংসলীলা চলেছে তার অনেকটাই বিপরীত চিত্র আজ। সুশৃঙ্খলভাবে টিকিট কাটছেন দর্শকরা, তবে যে সমস্যাটা দেখা যাচ্ছে, ব্ল্যাকাররা মহিলাদেরকে ব্যবহার করে টিকিট সংগ্রহ করছে এবং সেটা খোলা বাজারে বিক্রি করছে, যা নিয়ন্ত্রণ করতে পারছে না বিসিবি কিংবা আইন শৃঙ্খলা বাহিনী। কার খেলা দেখতে আসছেন?
কার খেলা দেখতে এসেছি এমন কোনো গ্যারান্টি না, আমরা টিকিট পাইছি খেলা দেখবো।
আমি দেখবো না, আমার দুইটা 14 বছর দুইটা ছেলে আছে, দুইজনের জন্য দুইটা।
আমি বরিশালে খেলা দেখতে আসছি।
বরিশালে খেলা দেখতে আসছেন আজকে? আজকে বরিশালে খেলা আছে?
আমি জানি না।
ছুটির দিন, তাই দর্শক সংখ্যাও বেশি। ভোর থেকে লাইনে দাঁড়িয়ে তবুও মিলছে না টিকিট। বিসিবির অব্যবস্থাপনায় হতাশ সাধারণ মানুষ।
10-15 আসছি সেই কুষ্টিয়া থেকে, সকাল 7টায় আসছি, রাত 1টার সময় বেরোচ্ছি খেলা দেখার জন্য, এখন কোনো টিকিট পাইলাম না।
সারা নাইট করে এসেছি টিকিটের জন্য, তাও টিকিট পাই না। এখন 250 টাকার টিকিট হয়েছে 575।
প্রায় 4 ঘন্টা দাঁড়ানোর পর টিকিট পেলাম। মানে বিপিএল ইতিহাসে সবচেয়ে জঘন্যতম আয়োজন এটা হলো।
দীর্ঘ অপেক্ষা শেষে যারা টিকিট হাতে পেয়েছেন তারাও পুরোপুরি সন্তুষ্ট নন। সর্বনিম্ন মূল্যের টিকিটের চাহিদা বেশি থাকার পরও বুথে মিলছে না 200 কিংবা 300 টাকার টিকিট। তাই দর্শকদের বাড়তি টাকা গুনতে হচ্ছে।
আসছিলাম কম টিকিট দেখার জন্য, কিন্তু এখন বেশি দামের টিকিট কিনতে হচ্ছে আমাদেরকে।
আমি তো নিতে চাচ্ছি হচ্ছে 575 টাকা দামে যেটা ওইটা, বাট এখন দাম বেড়ে গেছে।
আসছিলাম তো 300 টাকাটা নিতে, কিন্তু 575 দিয়ে নিতে হইতেছে, কারণ টিকিট শেষ হয়ে গেছে।
বিপিএল এর টিকিটিং সিস্টেম আরো আধুনিক আর সহজ করার দাবি ক্রিকেট প্রেমীদের। Ashik Rudra, channel 24, Dhaka.
BPL এর আরো খবর জানাতে মিরপুর থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আশিক রুদ্র। রুদ্র, আপনার রিপোর্টে আমরা দেখছিলাম আসলে টিকিট নিয়ে আজকেও বেশ অব্যবস্থাপনা লক্ষ্য করা গেছে। কি দেখেছেন আপনি আজকে সকাল থেকে, আর বিসিবির অব্যবস্থাপনার রোধে তারা কোনো ব্যাখ্যা দিয়েছেন কিনা?
গতকাল আমরা যে পরিস্থিতি দেখেছিলাম, টিকিট নিয়ে যে হট্টগোল হয়েছিল কিংবা একেবারে ধ্বংসযজ্ঞ চালিয়েছে সাধারণ দর্শকরা, তেমন কোনো কিছু আজকে দেখিনি। তবে যে অনিয়মগুলো চোখে পড়েছে সেটা হচ্ছে যে ব্ল্যাকে অনেক বেশি টিকিট চলে যাচ্ছিল এবং সবচাইতে যেটা আসলে আমরা একেবারে সরেজমিনে দেখেছি যে মহিলাদের মাধ্যমে টিকিট কেনা হচ্ছে এবং সেই টিকিটগুলো মহিলারা সেই যারা ব্ল্যাক করছে তাদের কাছে সেগুলো পাচার করা হচ্ছে এবং সেগুলো কালো বাজারে বিক্রি করা হচ্ছে এবং এটার নিয়ন্ত্রণে আসলে কোনো ধরনের ব্যবস্থা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী হোক কিংবা বিসিবি যারা আছেন দায়িত্বপ্রাপ্ত তারা কেউই কিন্তু সেটা নিয়ন্ত্রণ নিতে পারছে না। তারা দেখছে, তারা কিন্তু নিজের চোখেই দেখছে সব ব্যাপারগুলো, কিন্তু আসলে তাদের আসলে কোনো কিছু করণীয় ছিল না যেটা আসলে দেখে মনে হচ্ছিল। আরেকটা ব্যাপার হচ্ছে মিরপুরে খেলা হচ্ছে আজকে শুক্রবার, স্বাভাবিকভাবেই কিন্তু ছুটির দিন অনেক বেশি দর্শক আসবে মাঠে খেলা দেখতে, এটাই স্বাভাবিক। মাত্র একটি বুথে টিকিট বিক্রি করা হচ্ছে, যেটার কারণে কিন্তু একটা সকাল থেকে অনেক বড় লাইন আমরা দেখতে পেয়েছি এবং সবাই যে টিকিট পেয়েছে এমনটাও না। স্বল্প মূল্যে যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলোর চাহিদা সবচাইতে বেশি, সেই টিকিটগুলোই দর্শকরা আসলে হাতে পাচ্ছিল না, যেটা বারবার তারা অভিযোগ করছিল এবং যেটা নিয়ে আসলে বিসিবি অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা হয়েছিল। তবে আজকে ওই একই কথা বলতে হয়, শুক্রবার ছুটির দিন বলে তাদের সাথে কিন্তু সেভাবে আসলে যোগাযোগ স্থাপন করাও সম্ভব হয়নি। সাধারণ দর্শক চাচ্ছে সহজভাবে যত তাড়াতাড়ি সম্ভব টিকিটগুলো যদি তারা কিনতে পারতো তাহলে খেলা দেখাটা আরো বেশি উপভোগ্য হতো এবং হয়তোবা বিপিএল আরো বেশি জাঁকজমক হতো, এটাই তারা মনে করছে। সাগর।
অসংখ্য ধন্যবাদ আশিক রুদ্র, জানাচ্ছিলেন বিপিএল এর খবর, যুক্ত হয়েছিলেন মিরপুর থেকে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। আজকে বিপিএল এর দিনে দ্বিতীয় ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। সন্ধ্যা 7টায় শুরু হবে এই ম্যাচ। চিটাগং কিংসকে হারিয়ে উড়ন্ত শুরু পেয়েছে খুলনা। জাতীয় লিগের ফর্ম বিপিএলও ধরে রেখেছেন নাইম শেখ, সঙ্গে মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বে আত্মবিশ্বাসের তুঙ্গে ফ্র্যাঞ্চাইজিটি। বিপরীতে রংপুর রাইডার্স আর দুর্বার রাজশাহীর কাছে হেরে ব্যাকফুটে ঢাকা ক্যাপিটালস। দুই ওপেনার লিটন দাস ও তানজিদ হাসান তামিম এখনো নিজেদের হারিয়ে খুঁজছেন।
বিপিএল আয়োজনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। ফ্লাড লাইটে লাগানো হয়েছে নতুন বাল্ব, তবে জুলাই বিপ্লবের ছোঁয়া এখনো অনুপস্থিত। মিরপুরের মতো টিকিট নিয়ে যেন অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় তা চাওয়া ক্রিকেট প্রেমীদের। সিলেট থেকে আজহারউদ্দিন শিমুলের তথ্য ও দীপক বৈদ্যের ছবিতে ডেস্ক রিপোর্ট।
শেষ মুহূর্তে রাঙিয়ে তোলা হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। নতুন রূপের স্টেডিয়ামে নতুন মোড়কের বিপিএল ফিরছে। ঘষা মাজা ধোয়া মোছায় ব্যস্ত শ্রমিকরা। চকচকে হচ্ছে নাম ফলক। ফ্লাডলাইটে লেগেছে নতুন বাল্ব। এনসিএল টি20-তে যা হয়নি, বিপিএলে আলোয় উজ্জ্বল হবার অপেক্ষায় দুটি পাতা একটি কুড়ির শহর। সোমবার সিলেট পর্বের পর্দা উঠছে, বাকি আর মাত্র কয়েকটা দিন। তবে জুলাই বিপ্লবের ছোঁয়ার দেখা মেলেনি স্টেডিয়ামের কোথাও। এখনো নেই কোনো গ্রাফিতি। বিসিবির নির্দেশনার অপেক্ষায় স্থানীয় আয়োজকরা।
ঢাকা থেকে আসছেন আমাদের ক্রিকেট বোর্ড থেকে জনাব আকরাম খানের নেতৃত্বে। ওনারা এসে এই ব্যাপারে মানে গ্রাফিতি এবং অন্যান্য যে আনুষঙ্গিক যে ডেকোরেশন বা আপনার সাজসজ্জার যে ব্যাপারগুলো আছে ওগুলো দেখবেন।
৮ দিনের সিলেট পর্বের ৬ ম্যাচ ডেতে ১২ ম্যাচ। ১৩ জানুয়ারি শেষ হবে এই ধাপ। ম্যাচের একদিন আগে টিকিট বিক্রি শুরুর কথা। ঢাকার মতো যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেটাই চাওয়া ক্রিকেট প্রেমীদের।
আমরা দেখছি যে অনলাইনে টিকিট সংগ্রহ করা যাচ্ছে ঘরে বসেই ব্যাংকের মাধ্যমে। আমরা চাই এই ধারাটা অব্যাহত থাকুক।
কালোবাজারে যাতে না থাকে, রাস্তা যাতে টিকিট না বিক্রি হয়, হয় কাউন্টারে বিক্রি হোক আর অনলাইনে বিক্রি হলে তো আমাদের দুর্ভোগ কমবে।
প্রয়োজনে আমরা দূর থেকেই লাইনে দাঁড়াবো, কিন্তু যাতে টিকিট কালোবাজারি না হয়। প্রত্যেকবার আমরা দেখেছি যে টিকিট কালোবাজারি 100 টাকা টিকিট 500 টাকা বিক্রি করা হয়।
অনলাইনে টিকিট যেন সবাই যেন পায় এবং এই লাইনে ধরেও সবাই যেন সুশৃঙ্খলভাবে যাতে টিকিটগুলো সবাই পাও, এই আশাটা আমরা রাখি।
সিলেট থেকে চট্টগ্রাম হয়ে আবারও ঢাকায় ফিরে ৭ ফেব্রুয়ারি শেষ হবে একাদশ বিপিএল। Desk report.
Border Gavaskar ট্রফির খবর। ব্যাটিং ব্যর্থতায় সিডনি টেস্টের প্রথম দিন শেষ করলো ভারত। অজি পেস তোপে মাত্র 185 রানে গুটিয়ে গেছে তাদের প্রথম ইনিংস। জবাব দিতে নেমে এক উইকেটে 9 রানে দিন শেষ করেছে অস্ট্রেলিয়া। পিছিয়ে আছে 176 রানে। সিডনিতে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন অধিনায়ক জসপ্রীত বুমরাহ। অফ ফর্মের কারণে একাদশে জায়গা হয়নি নিয়মিত অধিনায়ক রোহিত শর্মা। ব্যাট করতে নেমে 17 রানের মধ্যে দুই ওপেনার যশস্বী জয়সওয়াল ও লোকেশ রাহুল বিদায় নিলে চাপে পড়ে ভারত। যেই চাপ থেকে টিম ইন্ডিয়াকে আর বের হতে দেয়নি ওজি পেস ত্রয়ী। 185 রানে গুটিয়ে যায় টিম ইন্ডিয়া। সর্বোচ্চ 40 রান আসে ঋষভ পন্তের উইলো থেকে। স্কট বোল্যান্ড 4, মিচেল স্টার্ক 3 ও প্যাট কামিন্স নেন 2টি উইকেট। এদিন মাত্র 3 ওভার ব্যাট করার সুযোগ পায় অস্ট্রেলিয়া। বুমরার শিকার হয়ে ফিরেছেন উসমান খাজা। এই ম্যাচ জিতলেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিশ্চিত হবে স্বাগতিকদের।
Charges and clips powerfully to the leg side.
এবার কেপটাউন টেস্টের খবর। দুই ম্যাচ সিরিজের শেষটিতে প্রথম দিন ব্যাট করছে দক্ষিণ আফ্রিকা। পাকিস্তানের বিপক্ষে প্রোটিয়াদের সবশেষ সংগ্রহ বিনা উইকেটে 30 রান। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমা। ওপেন করতে নেমেছেন এইডেন মার্করাম ও রায়ান রিকেলটন। দুজনেই সাবধানেই শুরু করেছেন। প্রথম টেস্ট জিতে নির্ভর দক্ষিণ আফ্রিকা। একাদশে এনেছে 3 পরিবর্তন। সুযোগ হয়েছে মুল্ডার, মহারাজ ও মাফাকার। পাকিস্তান একাদশে নাসিম শাহের জায়গায় খেলছেন মীর হামজা। ঘরোয়া ফুটবলের খবর। শুরু হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ রাউন্ড। এই মুহূর্তে লড়ছে 6 ক্লাব। জয়ের ধারায় ফেরার চ্যালেঞ্জ বসুন্ধরা কিংসের। ময়মনসিংহে পুলিশ এফসির আতিথ্য নিচ্ছে চ্যাম্পিয়নরা। এই মুহূর্তে 2-0 ব্যবধানে এগিয়ে কিংস।
এরিয়ার কাছাকাছি জায়গা থেকে আক্রমণ, গোলের সুযোগ এবং জোনাথন ফার্নান্ডেজ ম্যাচের শুরুতে
ফয়সাল আহমেদ ফাহিমের ক্রস পূর্ণতা দিয়েছেন জোনাথন ফার্নান্দেজ। কিংস জার্সিতে টানা দ্বিতীয় ম্যাচে গোল জোনাথনের। 4 মিনিটের মধ্যে ব্যবধান বাড়ান মুজিবুর রহমান জনি। টানা 2 ম্যাচ জয়হীন বসুন্ধরা কিংস। এদিকে একই সময় মুন্সিগঞ্জের ফকিরের পুলের মুখোমুখি ব্রাদার্স ইউনিয়ন আর কিংস এরেনায় আবাহনীর বিপক্ষে লড়ছে ফর্টিস এফসি।
গোলের লিড বাংলাদেশ পুলিশ এফসি, জবাব দেওয়ার কোনো ভাষা নেই।
নতুন পরিচয়ে ফুটবল ফেডারেশনে ফিরলেন গোলাম রব্বানী ছোটন। এক বছরের জন্য ইউথ ডেভেলপমেন্ট ও বাফুফে এলিট একাডেমির প্রধান হিসেবে তাকে দায়িত্ব দিয়েছে বাফুফে। যদিও তার নিয়োগ প্রক্রিয়া নিয়ে আছে প্রশ্ন। দীর্ঘ 17 মাস পর চেনা আঙিনায় ফিরলেন গোলাম রব্বানী ছোটন। ফুটবল ফেডারেশনে এবার পা রেখেছেন নতুন পরিচয়ে, নতুন দায়িত্ব নিয়ে। নারী ফুটবলে বাংলাদেশকে প্রথমবার সাফ জেতানো সাবেক হেড কোচ এবার সামলাবেন ইউথ ডেভেলপমেন্ট ও এলিট একাডেমির প্রধানের দায়িত্ব।
ন্যাশনাল টিমে কাজ করছি। আমার একটা স্বপ্ন ছিল যে একাডেমি কাজ করা এবং প্লেয়ার প্রডিউস করা। এই জায়গায় অনেক কাজ করার আছে। আমি মনে করি এখানে উন্নতি করার অনেক সুযোগ আছে। তো উন্নতি করার জায়গাটাই আসলে এখানে ফোকাস থাকবে।
ফেডারেশনের সাবেক কমিটির সাথে মনোমালিন্যের জেরে 2022 সালে নারী দলের দায়িত্ব ছেড়েছিলেন ছোটন। এবার পেয়েছেন স্বাধীনভাবে কাজ করার প্রতিশ্রুতি।
আমাদের মাননীয় প্রেসিডেন্ট এবং আমাদের ভাইস প্রেসিডেন্ট ওদের সাথে আলাপ হয়েছে। তো ওনারা আপনার আশ্বস্ত করেছেন যে ফুটবল উন্নয়নের জন্য আপনার যত ধরনের সহযোগিতা করা দরকার ওনারা করবে। অবস্থা সবাই জানে, আমি যে
যদিও তার নিয়োগ নিয়ে আছে প্রশ্ন, এ পদের জন্য কোনো বিজ্ঞপ্তি দেয়নি ফেডারেশন, স্বীকার করেছেন ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান।
একটা ভালো জায়গায় ফুটবল যেমন।
যারা আমাদের পোটেনশিয়াল কোচ আছেন দেশে, তাদের সকলের বিষয়টা বিবেচনা করে ফেডারেশনে আমরা মনে করেছি যে ছোটন তার যে পূর্বের ব্যাকগ্রাউন্ড এবং তার যে পারফরমেন্স রেকর্ড সবকিছু মিলিয়ে he would be suitable. না, এবার কোনো সার্কুলার বা বিজ্ঞপ্তি করা হয়নি।
গোলাম রব্বানী ছোটনের নতুন অধ্যায় শুরু হবে এলিট একাডেমির 35 ফুটবলারকে নিয়ে, যাদের প্রথম মিশন আসন্ন বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ লিগ।
Zahir Sagar, channel 24, Dhaka. তীর ধনুক ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেন আর্চার রোমান সানা ও দিয়া সিদ্দিকী। গেল শনিবার গোপনে দেশ ছাড়েন এই আর্চার দম্পতি। তারা এখন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থান করছেন। 2021 সালে বিশ্ব আর্চারি চ্যাম্পিয়নশিপ খেলতে আমেরিকায় গিয়েছিল বাংলাদেশ দল। সেই দলের সদস্য হওয়ায় আমেরিকার ভিসা পান তারা। তবে এই বিষয়ে কিছুই জানে না ফেডারেশন ও জার্মান কোচ মার্টিন ফ্রেডেরিক। তাদের আগে আর্চার অসীম কুমার দাস ও হাকিম আহমেদ রুবেল আমেরিকায়।